Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।
প্রথম প্রশ্ন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে কোন প্রতিষ্ঠান স্থাপিত হয়? সঠিক উত্তরটি হল আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠান স্থাপিত হয়। নেক্সট প্রশ্ন, সিকিম কোন বছরে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়? সঠিক উত্তরটি হল সিকিম 1975 সালে ভারতের অঙ্গরাজ্যে পরিণত হয়। নেক্সট প্রশ্ন, বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায়? সঠিক উত্তরটি হল বিশ্ব ব্যাংকের সদর দপ্তর হল ওয়াশিংটন ডিসি। নেক্সট প্রশ্ন, পৃথিবী বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন কোন নদীতে অবস্থিত? সঠিক উত্তরটি হল পৃথিবীর বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন কলোরাডো নদীতে অবস্থিত। নেক্সট প্রশ্ন, ঘড়ির কাঁটার গতি কেমন গতি? সঠিক উত্তরটি হল ঘড়ির কাঁটার গতি হল ঘূর্ণন গতি। নেক্সট প্রশ্ন, ডাইনোসরস শব্দটি কে ব্যবহার করেন? সঠিক উত্তরটি হল ডাইনোসরস শব্দটি ল্যামার্ক ব্যবহার করেন। নেক্সট প্রশ্ন, হর্ন ভূমিরূপটি কোটির অপর নাম? সঠিক উত্তরটি হল হর্ন ভূমিরূপটি কোটির অপর নাম হল পিরামিড চূড়া। নেক্সট প্রশ্ন, কার রাজত্বকালকে হিন্দি কবিতার সুবর্ণ যুগ বলা হয়? সঠিক উত্তরটি হল আকবরের রাজত্বকালকে হিন্দি কবিতার সুবর্ণ যুগ বলা হয়। নেক্সট প্রশ্ন, একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় কোথায়?
সঠিক উত্তরটি হল একটি বস্তুর ওজন সবচেয়ে বেশি হয় মেরুতে। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হল? সঠিক উত্তরটি হল ভারতের সর্বাপেক্ষা পুরাতন হাইকোর্ট হল কলকাতা হাইকোর্ট। নেক্সট প্রশ্ন, মানবদেহের কোন নার্ভ বা স্নায়ুটি ঘ্রাণ নিতে সাহায্য করে? সঠিক উত্তরটি হল মানবদেহের অলফ্যাক্টরি নার্ভ বা স্নায়ুটি ঘ্রাণ নিতে সাহায্য করে। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম রেল কোম্পানি কোথায়? সঠিক উত্তরটি হল ভারতের প্রথম রেল কোম্পানি হল গেট ইন্ডিয়ান পেনিনসুলারে।
নেক্সট প্রশ্ন, পালামৌ ব্যাঘ্র প্রকল্প কোন রাজ্যে অবস্থিত?
সঠিক উত্তরটি হল পালামৌ ব্যাঘ্র ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় উষ্ণ প্রস্রবণ দেখা যায়? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় উষ্ণ প্রশমন দেখা যায়। নেক্সট প্রশ্ন, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় নিম্নলিখিত পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোন ভূমিরূপটি হিমবাহ ক্ষয়কার্যে গঠিত নয়? সঠিক উত্তরটি হল গাবরেখা ভূমিরূপটি হিমবাহ ক্ষয়কার্যে গঠিত নয়। নেক্সট প্রশ্ন, কোন বিষয়টি জাহাজ চলাচলে বিপদ ঘটায়? সঠিক উত্তরটি হল হিমশৈল বিষয়টি জাহাজ চলাচলে বিপদ ঘটায়। নেক্সট প্রশ্ন, বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি মৌলিক অধিকার রয়েছে?
সঠিক উত্তরটি হল বর্তমানে ভারতীয় সংবিধানে 6টি মৌলিক অধিকার রয়েছে। নেক্সট প্রশ্ন, বিশ্ব মৃত্তিকা দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হল বিশ্ব মৃত্তিকা দিবস 5ই ডিসেম্বর পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীত শিল্পী প্রথম গায়ক যিনি সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারত রত্ন পান? সঠিক উত্তরটি হল MS Subbulakshmi. ভারতীয় সঙ্গীত শিল্পী প্রথম গায়ক যিনি সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন পান। নেক্সট প্রশ্ন, টাকিয়া কোন প্রাণীর শ্বাস অঙ্গ? সঠিক উত্তরটি হল টাকিয়া সন্ধিপদ প্রাণীর শ্বাস অঙ্গ। নেক্সট প্রশ্ন, চর্যাপদের পুঁথিগুলো কে আবিষ্কার করেন? সঠিক উত্তরটি হল চর্যাপদের পুঁথিগুলো হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কার করেন। নেক্সট প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হল গান্ধী আরউইন চুক্তি 1931 সালে স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, কোন দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত? সঠিক উত্তরটি হল বেলজিয়াম দেশ ইউরোপের ককপিট নামে পরিচিত। নেক্সট প্রশ্ন, করমণ্ডল উপকূল নিম্নলিখিত দুটি রাজ্যে রয়েছে। সঠিক উত্তরটি হল করমণ্ডল উপকূল তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ রাজ্যে রয়েছে। নেক্সট প্রশ্ন, বিশ্ব পাই দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তরটি হল বিশ্ব পাই দিবস 14ই মার্চ পালন করা হয়। নেক্সট প্রশ্ন, সুলতানি যুগের আকবর কাকে বলা হয়? সঠিক উত্তরটি হল সুলতানি যুগের আকবর ফিরোজ শাহ তুগলককে বলা হয়। নেক্সট প্রশ্ন, কিতাব উল রেহালা কার লেখা?
সঠিক উত্তরটি হল কিতাব উল রেহালা ইবন বতুতার লেখা। নেক্সট প্রশ্ন, বিখ্যাত স্থান হাইড পার্ক কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল বিখ্যাত স্থান হাইড পার্ক লন্ডনে অবস্থিত। নেক্সট প্রশ্ন, অর্জুন পুরস্কার কত সাল থেকে দেওয়া শুরু হয়? সঠিক উত্তরটি হল অর্জুন পুরস্কার 1961 সাল থেকে দেওয়া শুরু হয়। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি একটি শাস্ত্রীয় নৃত্য নয়?
সঠিক উত্তরটি হল রাসলীলা হল একটি শাস্ত্রীয় নৃত্য নয়।
নেক্সট প্রশ্ন, মারাদোনা মারা যান কোন রোগে? সঠিক উত্তরটি হল মারাদোনা মারা যান হৃদরোগে। নেক্সট প্রশ্ন, নিখিল ভারত কিষাণ সভার প্রথম সভাপতি কে? সঠিক উত্তরটি হল নিখিল ভারত কিষাণ সভার প্রথম সভাপতি হল স্বামী সহজানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, জয় জওয়ান জয় কিষাণ কার উক্তি? সঠিক উত্তরটি হল জয় জওয়ান জয় কিষাণ লাল বাহাদুর শাস্ত্রীর উক্তি। নেক্সট প্রশ্ন, জাতীয় উপভোক্তা দিবস কবে পালিত হয়? সঠিক উত্তরটি হল জাতীয় উপভোক্তা দিবস 24শে ডিসেম্বর পালিত হয়। নেক্সট প্রশ্ন, নূরজাহান শব্দের অর্থ কী? সঠিক উত্তরটি হল নূরজাহান শব্দের অর্থ হল জগতের আলো। নেক্সট প্রশ্ন, বিশ্বের সর্বোচ্চ ইমারত হল? সঠিক উত্তরটি হল বিশ্বের সর্বোচ্চ ইমারত হল বুর্জ দুবাই। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি প্রস্তাবনার মধ্যে অন্তর্ভুক্ত হয় না?
সঠিক উত্তরটি হল যুক্তরাষ্ট্রীয় প্রস্তাবনার মধ্যে অন্তর্ভুক্ত হয় না। নেক্সট প্রশ্ন, ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় কাকে? সঠিক উত্তরটি হল ভারতীয় সংবিধানের আত্মা বলা হয় প্রস্তাবনাকে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যে ভগবান মহাবীরের জন্ম হয়েছিল? সঠিক উত্তরটি হল বিহার রাজ্যে ভগবান মহাবীরের জন্ম হয়েছিল।